বন্ধুদের, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই মুহূর্ত আসতে চলেছে যখন তোমাদের শত্রুদের তৈরি করা লঙ্কা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। এখন তোমাদের শত্রুদের প্রাসাদে আগুন ধরিয়ে দেওয়া হবে, তাদের মনমাপি শেষ হয়ে যাবে। আগামী দুই দিনের মধ্যে যা হবে তা অবিরাম চলবে। তোমাদের প্রতিটি শত্রুর শেষ হবে, তাদের তৈরি লঙ্কা বাঁচানোর কেউ থাকবে না, কারণ তারা যে দুর্গ তৈরি করেছিল সেটা পাপের ভিত্তিতে তৈরি। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিকই শুনেছ। আর যখন যদি কোনো ভিত্তি পাপের উপর দাঁড়িয়ে থাকে তো সেটাকে ভাঙতেই হয়। তাই এখন আর কেউ শত্রুদের আশ্রয় হতে পারবে না। যখন রাবণ নিজেও বাঁচাতে পারেনি, তখন মানুষ কি হতে পারে? এজন্যই বলা হয়, কম খাও কিন্তু নিজের পরিশ্রমের টাকায় খাও, তাহলে জীবন ধন্য হয়ে যায়। তাই বন্ধুরা, সবসময় সঠিক পথ বেছে নাও, যাতে তোমার কোনো ক্ষতি না হয় আর তোমার জীবন শান্তি আর সুখে কাটে। আর হ্যাঁ, এই ভিডিওর মধ্যে একটা অসাধারণ রহস্য লুকিয়ে আছে, যা জানা তোমার জন্য খুবই জরুরি। আর এখন পাপের ঘোড়া সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে, হিসাব নিকাশ শুরু হতে যাচ্ছে ওদের জন্য। যারা কখনো নির্দোষদের কাঁদিয়েছে, যারা পেছন থেকে ষড়যন্ত্র করেছে, এখন তাদের লঙ্কা পড়ে যাওয়াই নিশ্চিত। কান খুলে শোনো, কারণ এটা কোনো সাধারণ বার্তা নয়, এটা সরাসরি ব্রহ্মাণ্ড থেকে পাঠানো সংকেত। আকাশ সিদ্ধান্ত ঘোষণা করেছে, এখন নির্যাতনের অবসান হবে, এখন অন্যায়ের বিনাশ ঘটবে। সেই শক্তি জেগে উঠেছে যা তোমার প্রতিটি শত্রুকে ধ্বংস করতে প্রস্তুত। যাদের তুমি সবচেয়ে শক্তিশালী, অজেয় ও বড় মনে করছিলে, আজ থেকে তাদের পতন নিশ্চিত। তাদের কর্মের হিসাব শুরু হয়েছে। ব্রহ্মাণ্ডের বিচার হয়তো ধীরে আসে, কিন্তু অবশ্যই আসে, এবং এবার সেটা তোমার জন্য আসছে। তোমার চারপাশে যে নেতিবাচকতা ছড়িয়েছিল, যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছিল, তোমার নাম নিয়ে ঠাট্টা করত, তাদের সময় শেষ হয়ে গেছে, একদম শেষ। গ্রহগুলি এমন একটা জ্যোতিষশাস্ত্রের খেলা খেলেছে যা পুরোপুরি তোমার পক্ষে ঘোরার। এখন থেকেই পরিস্থিতি বদলাতে শুরু করবে, অন্ধকার কেটে যাবে আর ভাগ্যের সূর্য উঠে আসবে সামনে। যেখানে আগে হার ছিল, এখন সেখানে জয়ের মুকুট তোমার অপেক্ষায় থাকবে। তুমি অনেক কষ্ট সহ্য করেছ, কখনো ষড়যন্ত্র, কখনো বিশ্বাসঘাতকতা, কখনো নিজের পরিশ্রমের কৃতিত্ব কারো অন্যের নামে যেতে দেখেছ। কিন্তু এখন এটা শেষ হয়ে গেছে। এখন যা কিছু হবে সেটা শুধু তোমার জন্যই হবে, তোমার হাতেই হবে, আর সবচেয়ে বড় কথা, তোমার শত্রুদের চোখের সামনে হবে। জ্যোতিষ প্রোগ্রাম বলছে, এমন একটা সময় শুরু হতে যাচ্ছে যেখানে আত্মবিশ্বাস পুরো জোরে ফিরে আসবে। তোমার ভাগ্য তোমার কাছে মাথা নত করবে। যারা তোমার বদনাম করতে ক্লান্ত হয়নি, তারা এখন তোমার প্রশংসা করতে বাধ্য হবে। আর যারা এই বার্তাটা মন থেকে উপলব্ধি করতে পারছে, এখনই এই মুহূর্তে ভিডিওটা লাইক করো, কারণ এই লাইক তোমার অন্তর্দৃষ্টি শক্তিকে জাগ্রত করবে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যা সামনে ঘটতে যাচ্ছে তা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তোমার আশেপাশের গ্রহগুলির গতি বদলাচ্ছে। যে গ্রহগুলো আগে বাধা দিত, এখন ওগুলো তোমার জন্য নিরাপত্তার ঢাল হয়ে দাঁড়াবে। ঠিক যেদিন গ্রহগুলি মুখোমুখি হবে, শত্রুর বাড়িতে বিশৃঙ্খলা শুরু হবে। সে রাতের ঘুম হারিয়ে ফেলবে, সে নিজের ফাঁদেই আটকে পড়বে। যেভাবে সে তোমার বিরুদ্ধে চাল চালত, এখন একই চাল তার বিরুদ্ধে কাজ করবে। কখনো কখনো দিব্যশক্তি সক্রিয় হতে কিছুটা সময় লাগে।
যদি এটা শুনে তোমার মনেও আগুন জ্বলে উঠেছে, তাহলে কমেন্টে শুধু একটি শব্দ লিখো, শক্তি জেগে উঠেছে। তুমি যেই শব্দটা লিখবে, তোমার জীবনের নেতিবাচক শক্তিগুলো দুর্বল হয়ে পড়বে। এখন তোমার চারদিকে একটা অলৌকিক আলো ছড়িয়ে যাবে, এটা তাই প্রবল যে তোমার শত্রুর ছায়াও মুছে যাবে। যদি কেউ তোমার জীবনের পথে কাঁটা বিছিয়েছিল, তাহলে এখন সেই কাঁটাগুলো তার নিজের পথে ব্যথা হয়ে ছেঁচে যাবে। তোমার করা কর্মই এখন তোমার ঢাল হয়ে দাঁড়াবে, আর তার করা কর্মই তার বিনাশ নিশ্চিত করবে, কারণ সময় এখন মোড় নিচ্ছে, শেষ হয়ে গেছে। প্রতিটা সকালে যখন সূর্য উঠবে, তার রশ্মি তোমার মুখে নতুন আশা নিয়ে আসবে, আর রাত হলে যখন চাঁদ ঝলমল করবে, তার শান্তি তোমাকে ভিতর থেকে আরও শক্তিশালী করবে। তোমার মধ্যে যে চিঙ্গারি চাপা ছিল, সেটা এখন আগুন হয়ে উঠবে। তোমার চোখ থেকে এখন ভয় উড়ে যাবে, তোমার কণ্ঠে শক্তির সুর বাজবে। আর শোনো, যে তোমাকে ঘৃণা করত, সে এখন নিজের কাজের ভয়ে পুড়ে যাবে। যে তোমার জন্য ফাঁদ তৈরি করত, সে এখন সেই ফাঁদেই আটকে থাকবে, কারণ ব্রহ্মাণ্ড সব দেখে থাকে এবং কাউকে উপেক্ষা করে না। জ্যোতিষশাস্ত্র বলে, যখন গ্রহগুলোর গতি পাল্টে যাবে, তাহলে ব্রহ্মাণ্ডীয় শক্তি তোমার চারপাশে চক্রের মতো ঘুরছে। যদি তুমি মনোযোগ দিয়ে অনুভব করো, তাহলে তোমার আশেপাশে একটা উষ্ণতা, একটা পজিটিভ ওয়েভ স্পষ্টই বুঝতে পারবে। এটা প্রমাণ যে পরিবর্তন শুরু হয়ে গেছে। এখন প্রতিটা বাধা নিজে থেকেই পথে সরবে, প্রতিটা রুক্ষতা নিজেই মুছে যাবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য রাস্তা তৈরি করছে, তোমার শুধু বিশ্বাস ধরে রাখতে হবে। আর হ্যাঁ, যদি তুমি চাও এই পরিবর্তন সবচেয়ে বেশি প্রভাব ফেলুক, তাহলে এখনই ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সামনে যে বার্তাগুলো আসতে চলেছে সেগুলো তোমার ভাগ্য সম্পূর্ণ বদলে দেবে। মনে রেখো, কারো পতন তখনই হয় যখন সে নির্দোষ আত্মাকে ক্ষতি করে। আর যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, এখন সেই ষড়যন্ত্রই ওদের ধরা দেবে। ব্রহ্মাণ্ডের বিচার গভীর হয়, সেটা ধীরে চলে কিন্তু ঠিকঠাক লক্ষ্যভেদ করে। এখন সেটা শুরু হয়ে গেছে, আর কেউ বাঁচবে না। তোমাদের শত্রুরা।
চাইতেও যত দূরে থাকো, যতই শক্ত প্রমাণের ওপর দাঁড়াও, তাদের ভিত্তি এখন নড়বড়ে হতে শুরু করেছে। তাদের আত্মবিশ্বাস ভঙ্গুর হয়ে যাবে, কারণ যখন কাজ বিরোধের সামনে দাঁড়ায় তখন কোনো শক্তি তাকে থামাতে পারে না। এখন তাদের জীবনে সেই সব ঘটবে যা তারা অন্যদের সঙ্গে করেছে। যেভাবে তারা তোমার পথ বন্ধ করেছিল, এবার তাদের পথ থেমে যাবে। যেভাবে তারা তোমাকে কষ্ট দিয়েছিল, সেই কষ্টই এখন তাদের যন্ত্রণা করবে। আর এই সবের মাঝে তুমি উঠে আসবে, তোমার ভাগ্য জ্বলে উঠবে, তোমার আত্মবিশ্বাস আবার ফিরে আসবে, তোমার জীবনে সৎ মানুষরা আরও কাছে আসবে এবং যারা নকল ছিল তারা নিজেই দূরে সরে যাবে। যেমন আলো যখন ফুটে ওঠে, অন্ধকার নিজেরাই পালিয়ে যায়। এখন তোমার চারপাশে একটা দিব্য ঢাল তৈরি হয়ে গেছে। এই ঢাল কোনো তাবিজ থেকে নয়, তোমার ভালো কাজ আর আশীর্বাদ থেকে গড়ে উঠেছে। আর এই ঢাল তখনই আরও শক্তিশালী হবে যখন তুমি নিজের অন্তর থেকে এক শব্দ বলবে, ধন্যবাদ ব্রহ্মাণ্ড।
এখনই এই মুহূর্তে ধীরে ধীরে বলো, ধন্যবাদ ব্রহ্মাণ্ড, কারণ ঠিক সেই সময় তোমার চারপাশের শক্তি নিজেই বদলে নিতে শুরু করবে সেই শক্তির বিরুদ্ধে যা আগে তোমার সামনে দাঁড়িয়েছিল। এখন সেই মানুষটাই তোমার শক্তিতে কাঁপতে থাকবে, তোমায় নিচে নামানোর চেষ্টা করছিল, এখন সে তোমার সফলতা দেখে ভিতরে ভিতরে জ্বলে উঠবে। জ্যোতিষের প্রোগ্রাম ইঙ্গিত দিচ্ছে যে এখন গ্রহ তোমার জীবনে নতুন অধ্যায় লেখা শুরু করেছে, আর এখন তোমার ভাগ্যকে কেউ থামাতে পারবে না। তোমার পরিশ্রম এখন ফল দিতে চলেছে, তোমার কণ্ঠ আর কেউ অবজ্ঞা করবে না, তোমার নাম গুঞ্জরিত হবে। আর যখন সেটা হবে তখন মনে রেখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং তোমার সত্য ও পরিষ্কার কাজের ফল। যারা ভাবত তোমায় কেউ সহযোগিতা করবে না, তারা এখন ভয় পেতে শুরু করবে। এখন যখন তোমার সেই ঘ্যালুকন্য শক্তিটি জেগে উঠেছে, সেটাকে কিভাবে বাঁচাবে যা তোমার ভিতর জেগে উঠেছে? কারণ এখন তোমার ভিতরে এক ধরনের শক্তির প্রবাহ চলছে। এই শক্তি তোমাকে সব দিকেই সঠিক পথ দেখাবে। তোমার প্রতিটি সিদ্ধান্ত এখন নিখুঁত হবে, তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে সফলতার শিখরে নিয়ে যাবে। এখন তোমার সামনে আসা সুযোগগুলো আগের থেকে দশ গুণ বেশি হবে। শুধু একটাই খেয়াল রাখো, ভয়কে কখনো তোমার উপর ছেড়েও না, কারণ এই সময় সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমাকে এগিয়ে যেতে সাহায্য করছে। আর যদি তোমার ভিতরে এটাই অনুভূত হয় যে তোমার জীবন সাথে এই বার্তা জড়িত থাকে, তাহলে কমেন্টে লিখো, এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এই বাক্য তোমার সাহসকে আরও জ্বালাবে। একটা কথা সবসময় মনে রেখো, কোনো শত্রুর থেকে বদলা নেওয়ার দরকার নেই, কারণ কর্মই সবচেয়ে বড় বিচার করে এবং সেই বিচার এখনই চলছে। যে তোমার বিরুদ্ধে কথা বলেছিল সে এখন নিজের বিরুদ্ধে বলবে, যে তোমার পথে বাধা দিয়েছিল সে এখন নিজেই পথভ্রষ্ট হবে, আর তোমার রাস্তা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এটা ব্রহ্মাণ্ডের ঘোষণা। এখন তোমার জয় নিশ্চিত, এখন তোমার নাম উঁচু হবে, এখন তোমার জীবনে শান্তি, সমৃদ্ধি আর শক্তির মিলন ঘটতে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এখন তোমার শত্রুরা তোমাকে আর কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তাদের সময় শেষ হয়ে গেছে। তাদের দুর্গ ভেঙে পড়বে, তাদের ছক আর কাজ করবে না, তাদের পরিকল্পনা ছড়িয়ে ছিটিয়ে যাবে। আজ যে রহস্য তোমাকে জানানো হবে তা সাধারণ নয়, কারণ দুইটা দিব্য শক্তি, দুইটা অদৃশ্য এনার্জি আজ তোমার ঘরের দোরগোড়ায় এসে পৌঁছেছে। হ্যাঁ, তারা ঢুকেছে আর এখন শুধু দেখছে না, তারা তোমার কাছ থেকে কিছু চাইছে। একটাই মায়ের মমতার মতো আর একটাই চেতনার তেজের মতো শক্তি তোমার চারপাশে ঘোর পাক খাচ্ছে। সকাল থেকে তোমার ভিতরে যে অস্থিরতা বাড়ছে সেটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা ইঙ্গিত যে সর্বশক্তিমান নিজেই তোমার জীবনে প্রবেশ করেছে। এখন সময় এসছে সেই শক্তিকে চিনে নেওয়ার। যখন দুইটি দিব্য শক্তি কোনো বাড়িতে প্রবেশ করে তখন সবচেয়ে আগে পরিবেশ বদলে যায়, দেয়ালে একটা আলাদা ঝলক দেখতে পাওয়া যায়, বাতাসে একটা অপ্রত্যাশিত গন্ধ ভেসে বেড়ায়, মনে হয় যেন কোনো অদৃশ্য হাত তোমার মস্তকের উপর আশীর্বাদ রাখছে। তোমার ভিতরে সাহস আর দৃঢ়তা ভরাট করার সেই অনুভূতি ইঙ্গিত দেয় যে জীবন সম্পূর্ণ সবকিছু বদলে যাবে। এখন যা ঘটতে যাচ্ছে তা অসাধারণ হবে, কারণ এই দুই শক্তি সাধারণ নন, এটাই সেই সর্বশক্তিমান শক্তি যা তখনই কাজ করে যখন কারুর ভাগ্য পাল্টে যাওয়ার সময় আসে। এর মধ্যে প্রথম শক্তি হলো যা তোমার পুরনো আঘাতগুলো মুছে দেবে, যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল তা ফিরিয়ে এনে তোমাকে সম্পূর্ণ করে তুলতে যাচ্ছে। তোমার জীবনের বাধাগুলো যেগুলো বছরের পর বছর গা গরম হয়ে জমেছিল, এখন ধীরে ধীরে গলে যেতে শুরু করেছে। প্রতিটি নেগেটিভ শক্তি তোমার জীবন থেকে চিরতরে দেব যেতে বাধ্য হচ্ছে। দ্বিতীয় শক্তি হলো যা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
কিসমতের গতি অনেক গুণ বেড়ে যাবে। তুমি এখন ভাবতেও পারো না যে আগামী কয়েকদিনে যে পরিবর্তন আসবে, মানুষ সেটা দেখে বলবে এটা তো একদম চমকপ্রদ ঘটনা। কিন্তু মনে রেখো, ঐশ্বরিক শক্তি যখন আসে আগে পরীক্ষা করে, তুমি কি সেটা গ্রহণ করার জন্য প্রস্তুত? তোমার ভিতরে বিশ্বাসের আগুন এখনও জ্বলছে? যদি হ্যাঁ, তবে সেই শক্তি তোমার চারপাশে একটা বৃত্ত গড়ে তুলবে আর তোমার জীবনের প্রতিটি অংশকে আলোকিত করে তুলবে। আজ থেকে তোমার বাড়ির প্রতিটা কোণা, প্রতিটা মোমবাতি, প্রতিটা দেয়াল আর দরজা সেই আলোয় পূর্ণ হবে যা সরাসরি পরম চেতনা থেকে ফোটে। তোমার বাড়ির দ্বারে সেই দুই শক্তি দাঁড়িয়ে আছে, এক তোমাকে আশীর্বাদ দিতে এবং আরেকটি তোমাকে পথ দেখাতে। আর যারা এটা শুনছে তারা বুঝে নাও, এই বার্তাটা তাদের জন্যই। যদি এই মুহূর্তে তোমার হৃদয়ে কোনো কম্পন বয়ে যায়, শরীরে হালকা শিহরণ অনুভূত হয়, তাহলে বুঝে নাও সেই শক্তি তোমার ভেতরে প্রবেশ করেছে। কখনো কখনো মহাবিশ্ব সরাসরি কিছু চায় না, সেটা মানুষের থেকে নয়, নিজের থেকে চায়। সে বলে, আমাকে তোমার বিশ্বাস দাও, আমি তোমাকে তোমার ভাগ্য দিয়ে দেব। হ্যাঁ, এই দুই দিব্য শক্তি তোমার কাছে এসেছে। ঠিক এটাই চাই, তোমার বিশ্বাস, তোমার সম্পূর্ণ মনোযোগ। আজ যদি তুমি নিজের মনে বলে দাও আমি প্রস্তুত, তাহলে ধরে নাও ভাগ্যের ধারা এখন পুরো শক্তিতে তোমার দিকে প্রবাহিত হতে শুরু করেছে। মনে রেখো, যা শুনতে যাচ্ছ সেটা কোনো মজা নয়, এটা জ্যোতিষশাস্ত্রের একটা সিরিয়াস সতর্কতা। কারো কর্মফল এখন সরাসরি হিসেব চাওয়ার সময় এসেছে। যারা অন্যের পিঠে ছুরি বসায়, যারা কাউকে ভালো দেখতে পারে না, তাদের ভাগ্যের দরজা এখন বন্ধ হতে চলেছে। আর ওপর থেকে নয়, নিচ থেকে আওয়াজ উঠতে শুরু করেছে। নরকের টিকিট তৈরি হয়ে গেছে, শেষ হয়েছে। যারা তাদের কাজে খেলাধুলা করেছে তাদের কাজের হিসাব এখন শুরু হয়েছে। উপরে যারা আছে তারা শান্ত, কিন্তু ন্যায়ের সময় টিকটিক করছে। আর যখন সেটা বাজবে তখন পালানোর কোনো সুযোগ থাকবে না। যদি কেউ তোমাকে ঠকায় তাহলে শুধু চুপ করো, কারণ এই মুহূর্তে ব্রহ্মাণ্ড নিজেই সাক্ষী যে তোমাকে রুলিয়েছে এখন সে নিজের করা কাজের জালে ধরে পড়বে। যে মানুষ অন্যকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করে, শেষ পর্যন্ত সে নিজেই সেই গর্তে পড়ে যায় যা সে নিজে খুঁড়েছিল। এটাই আসল ন্যায়, এটাই ভাগ্যের নিয়ম। যদি তোমার ভেতরে যদি আস্থার ছোট্ট একটা জ্বলন্ত লোটা এখনও বাকি থাকে, তবে এই ভিডিওটা মন দিয়ে শোনো আর হৃদয় দিয়ে অনুভব করো, কারণ এখনই সেই সময় চলছে যখন ঈশ্বর নিজেই তার ন্যায়ের জাল বুনছেন। আর হ্যাঁ, যদি তুমি সত্য আর ন্যায়ের পাশে দাঁড়াও, তবে এখনই একটা লাইক দাও, যাতে তোমার ইতিবাচক শক্তি ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে।
কিছু মানুষ এটা ভেবে হেসে উঠবে যে এগুলো শুধু ভয়ের কথা, কিন্তু না, এটা সতর্কবার্তা। কারণ যাদের কর্মের মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের জীবনে এখন ভয়ঙ্কর মোড় আসতে চলেছে। বিশ্বাস রাখো, মহাবিশ্ব কখনো ভুল হয় না। যেই যন্ত্রণা তুমি ভোগ করেছ, ঠিক সেটাই এখন তাদের ভাগ্যে আসছে। আর যদি মনে হয় তোমার জীবনে কঠিন সময় চলছে, তবে ভয় পেও না। এটা ন্যায়ের পর্যায়ে। সত্যের আলো আসার আগে অন্ধকার সব সময় গভীর হয়। তাই ধৈর্য ধারো, কিন্তু কারো ওপর অন্যায় করো না, না হলে আজ তোমার সাথে থাকা শক্তিগুলো পাল্টাও দিতে পারে। এই জ্যোতিষ প্রোগ্রামটা একটা দিব্য সতর্ক বার্তার মতো, আসন্ন পরিবর্তনের সংকেত। খুব বড় কিছু ঘটতে চলেছে যা অনেক মুখ উন্মোচন করবে। মুখে হাসি থাকবে, কিন্তু হৃদয়ে জহর লুকোনো থাকবে। এখন এমন লোক আর বাঁচবে না যারা অন্যের পথে কাঁটা বিছিয়েছিল, এখন সেই কাঁটা তাদের পায়ে গেঁথে যাবে। যদি তোমার মনে এমন কারো নাম ঘুরছে যিনি তোমাকে ধোকা দিয়ে ছেড়ে গিয়েছিলেন, তাহলে বুঝে নাও এই বার্তা ঠিক তার জন্য, কারণ এখন তার হিসাবের সময় এসেছে। আর মনে রেখো, যখন ওপরওয়ালা বিচার করে, প্রথমে সংকেত পাঠায়, আর এই প্রোগ্রাম সেই সংকেতেরই একটা অংশ। তুমি যদি সত্য আর পরিশ্রমী হও আর কাউকে ক্ষতি চাও না, তাহলে এই সময় তোমার জন্য আশীর্বাদ হয়ে আসবে। কিন্তু যদি তোমার কাজগুলো ছলনায় ভরা থাকে, তাহলে এখন যমদূত প্রস্তুত দাঁড়িয়ে আছে। আমার কথাগুলো হালকাভাবে নেবেন না, কারণ এটা শুধু ভবিষ্যৎবাণী নয়, এটা সত্যের প্রকাশের সময়। যিনি এটা শুনে নিজের ভুল সংশোধন করবেন, তিনিই বাঁচবেন, কিন্তু যিনি অহংকারে ডুবে থাকবেন, তার পতন নিশ্চিত। আর যদি তোমরা চাও যে ব্রহ্মাণ্ড তোমার পক্ষেই সিদ্ধান্ত নিক, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে তোমার চেতনা আগামী সব সতর্কতা আর ইঙ্গিতের সাথে যুক্ত থাকে, কারণ সামনে সময় খুবই কঠিন হবে, আর এই সংযোগ তোমাকে সময় মতো সতর্ক করবে। মনে রেখো, নরকের টিকিট কারোর জন্য অন্য কেউ কাটে না, যে মানুষ সেটা পায় সে নিজেই পায়।
যারা ঠকবাধা, বিশ্বাসঘাতকতা আর কপটতাকে নিজের জীবনের অংশ করে নিয়েছে, যারা নিজের আত্মার কণ্ঠ শোনে না, তারা নিজের মৃত্যুকেই ডাকে। এখন সিদ্ধান্ত তোমার হাতেই। পথ উপরেও আছে, নিচেও আছে। দিক নির্দেশ করবে তোমার কর্ম। তাই চোখ বন্ধ করো আর হৃদয় থেকে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি সত্যিকারের সৎ? যদি হ্যাঁ, তাহলে ভয়ের কোনো কারণ নেই। কিন্তু যদি কোথাও ভেতরে অপরাধ বোধ কাটা দেয়, কিছু পাপের বেদনা অনুভব করো, তাহলে বদলাও, কারণ এখন আর কেউ কাউকে বারবার সতর্ক করবে না। যারা ঠকবাধা করেছে তারা এখন কাঁদবে, আর যারা সত্যের পথে অটল থেকেছে তারা থাকবে। ওই চমক দেখবেই। যদি তোমার মনে হয় এই বার্তা তোমার সঙ্গে ভিতরে গভীরভাবে নেমে আসছে, বুঝে নাও এটা কেবল উপরে থেকে পাঠানো কোনো সংকেত না, যেন তুমি সাবধান হতে পারো। আবার বলি, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী জ্যোতিষ অনুষ্ঠান আসলেই তুমি প্রথমেই সতর্কতা পেতে পারো। কারণ আসন্ন দিনগুলোতে যা বদলাবে তা তোমার জীবনটাই বদলে দেবে, হয়তো তোমারও। যারা বিশ্বাস করে কেউ তাদের কিছু করতে পারবে না, তারাই সবচেয়ে আগে পড়ে যায়। কারণ যখন ভাগ্য বদলে যায়, তখন সবচেয়ে শক্তিশালীরাও মাটিতে লুটিয়ে পড়ে যাচ্ছে।
আর ঠিক এই সময় ব্রহ্মাণ্ডের তলায় প্রতিটি মানুষের কর্মতলা হচ্ছে। কে কার চোখে জল আনল, কে কার বিশ্বাস ভাঙল, সবই রেকর্ডে আছে। প্রতিটি শ্বাস, প্রতিটি কাজের হিসেব লেখা হচ্ছে। সেই সময় খুব কাছে, যখন মিথ্যের সাম্রাজ্য ভেঙে ছিটকে পড়বে। আজ যারা উপরে বসে অন্যদের ছোট দেখাচ্ছে, তারা নিজেই নিচে নামানো হবে। আর যারা চুপচাপ সৎভাবে লড়াই করছে, তাদের জন্য নতুন দরজা খুলবে। যদি কখনো মনে হয় সব শেষ হয়ে গেছে, বুঝে নাও সেখান থেকেই শুরু। তবে খেয়াল রাখো, এবার শুরু শুধু সত্যিকারের জন্য। ছল, কপটতা আর বিশ্বাসঘাতকতার যুগ এখন শেষ হবার সময় আসছে। আর যাদের তারাতলা ডুবে আছে, তাদের ভাগ্য গভীরে পড়ে যাবে। ব্রহ্মাণ্ড কারো উপর কোনো সংকেত ছাড়া পড়ায় না, আগে সতর্ক করে, কখনো কারো চলে যাওয়ার মাধ্যমে, কখনো ব্যর্থতার মাধ্যমে, আবার কখনো এমন জ্যোতিষী অনুষ্ঠান দিয়ে। যারা এই সংকেতগুলোকে অগ্রাহ্য করে, তারাই সবচেয়ে বেশি ভোগে। তাই নিজের মধ্যে তাকাও। যদি জীবনে বারবার বাধা আসছে, তাহলে এটা স্বাভাবিক না, এটা কর্মের বার্তা যে সংশোধনের সময় হয়েছে। না হলে পড়ার সময় কেউ আওয়াজ তুলতে পারে না। আর যারা তোমাকে ক্ষতি করছে, তারা তোমার ভালো মানুষদের নিয়ে মজা করা চলছে, তাদের জন্য সময় শুরু হয়ে গেছে। তারা বুঝতেও পারবে না হঠাৎ করে সবকিছু কিভাবে ছিনিয়ে নেওয়া হলো। এটাই কর্মফলের হিসেব, ধীর কিন্তু সঠিক। যদি কখনো তোমার মনে প্রশ্ন উঠে যায় যে ন্যায় কখন আসবে, তাহলে শোনো, ন্যায় আসছে ধীরে ধীরে, কিন্তু পুরো নিশ্চিতভাবেই তোমার পাশে আসবে। তুমি যদি কারোর সাথে সৎ থাকো, তাহলে ভয়ের কিছু নেই। কিন্তু যদি তোমার কারণে কারোর মন ভেঙে যায়, কারোর বিশ্বাস ভেঙে পড়ে, তাহলে সেটাই নরকের টিকিট। মানুষ নিজের টিকিট নিজের কর্ম দিয়ে কাটে। এখন সময় শুরু হয়েছে। যা হতে চলেছে সেখানে মিথ্যা টিকবে না, সেটা সম্পর্কে হোক, বন্ধুত্বে হোক বা কাজে। আসল চেহারা খুলে যাবে, আসল মুখ এখন সামনে আসবে। আর যখন সত্য বেরিয়ে আসবে, তখন অনেকেই নিজের ছায়াটাই চিনতে পারবে না। যারা ঈশ্বরকে ভুলে গর্বে ডুবে গিয়েছিল, তাদেরই সেই গর্ব এবার গিলে ফেলবে। কারণ এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম, যখন কেউ তার সীমা পার করে, তখন ঈশ্বর নিজেই তাকে নিচে নামিয়ে আনে, যাতে সে আবার সত্যের গুরুত্ব বুঝতে পারে। যদি তোমার ভেতরে একটু কেমন অস্বস্তি বা উৎকণ্ঠা থাকে, তাহলে বুঝে নিও কিছু বড় পরিবর্তন আসছে। এই সতর্কতাকে হালকাভাবে নিও না। যে নিজেকে বদলাতে পারবে সেই বাঁচবে, বাকিরা শুধু দেখতেই থাকবে কিভাবে ভাগ্য পলকে পাল্টে যায়। আর হ্যাঁ, যদি তুমি ভাবো এই বার্তাটা তোমার সঙ্গে সম্পর্কিত নয়, তাহলে একটু থেমে যাও, ভাবো আর অনুভব করো, কারণ ব্রহ্মাণ্ডের সংকেত শুধুমাত্র তাদের কাছেই পৌঁছায় যাদের জীবনে পরিবর্তন নিশ্চিত। তাই এই মুহূর্তে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী জ্যোতিষ অনুষ্ঠান আসলে তুমি সবার আগে সচেতন হতে পারো। আগামী কয়েক সপ্তাহে যা কিছু ঘটবে তা তোমার বিশ্বাস, সম্পর্ক আর কর্মে প্রভাব ফেলবে। তিনজনেরই পরীক্ষা হবে। যারা সতর্ক থাকবে শুধু তারাই আগামী বিপদ থেকে বাঁচবে, কিন্তু যারা এই সতর্কতাকে হালকাভাবে নেবে তাদের সময় খুবই কঠিন হবে। মনে রেখো, বিচার দেরিতে আসে, কিন্তু যখন আসে তখন এত প্রবল হয় যে পুরো জীবন কেঁপে ওঠে।
তুমি যদি সত্যের পাশে থাকো আর মনটা পরিষ্কার হয়, তাহলে অবশ্যই লাইক দাও, যাতে তোমার শক্তি এই দিব্য বার্তার সঙ্গে যুক্ত হতে পারে। আর যদি তোমার মনে কোনো অপরাধ বোধ থাকে, তাহলে এখনই শুরু করো। ক্ষমা চাও, নিজেকে বদলাও এবং ঈশ্বরের কাছে আরেকটি সুযোগের প্রার্থনা করো, কারণ সময় যখন
নিজে যখন সিদ্ধান্ত নেবে, তখন কোনো সুপারিশের কোনো মূল্য থাকবে না। এখন সব তোমার হাতে। সতর্কতা বুঝো বা এড়িয়ে যাও আর ফল ভোগ করো। কিন্তু মনে রেখো, এবার ওপরে কেউ দেখছে আর হিসাব নিকাশ শেষ হতে চলেছে। যদি চাও ব্রহ্মাণ্ড তোমার পক্ষে ফলাফল দিক, তাহলে কমেন্টে আন্তরিকভাবে জয় সত্য লিখো, যাতে তোমার আত্মা এই দিব্য সত্যির সঙ্গে জড়াতে পারে। আর হ্যাঁ, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ সামনে অনেক কিছু উন্মোচিত হতে চলেছে। এটা শেষ নয়, বরং শুরু। জানা তাদের প্রতারণাকে বুদ্ধিমত্তা মনে করে বসে আছে, ভাবত কেউ জানে না তারা ঠিক কি করছে, তাদের মিথ্যার খোলন নলিকন এখন সময় নিজেই করবে। প্রতিটা চাল, প্রতিটা ভণ্ডামি, প্রতিটা নাটক ফাঁস হয়ে যাবে, কারণ এখন সেই সময় যখন ওপর থেকে বলা হচ্ছে আর হলো না। এটা ব্রহ্মাণ্ডের নিয়ম। অন্যায় যখন নিজের সীমানা ছাড়িয়ে যায়, তখন তার অবসান শুরু হয়। যারা তোমার সঙ্গে ধোকা দিয়েছে, যাদের কাছে তুমি সত্যের আশা রেখেছিলে কিন্তু বদলে শুধু প্রতারণা পেয়েছ, তাদের ওপর থেকে এখন সুরক্ষার ছাদ উঠতে চলেছে। যারা আজ অন্যের অশ্রুতে হাসে, কাল তারা নিজেই সেই অশ্রু পান করবে। দিন এখন বেশি দূরে নেই যখন তুমি পাবে তোমার আসল অধিকারটা। কিন্তু মনে রেখো, এই ন্যায়ের ঢেউয়ে তোমাকেও নিজের মন পরিষ্কার রাখতে হবে। কারো প্রতি বদলায় ঘৃণা বা অভিশাপ ভেবো না, না হলে সেই শক্তি ফিরে এসে তোমাকেই আঘাত করবে। ব্রহ্মাণ্ড সবসময় নিরপেক্ষ, যেভাবে পাঠাও সেভাবেই ফিরে আসে। হ্যাঁ বন্ধু, যদি তুমি ভালো কাজ করবে তো ভালোই পাবে, আর খারাপ করবে তো তার ফলও তেমনই হবে। তাই বন্ধুরা, যদি তুমি জীবনটা সুখে কাটাতে চাও, তাহলে এই দুনিয়ার ছলচাতুরি ছেড়ে দাও আর নিজের কর্মে বিশ্বাস করো করো আর জীবনের দিকে এগিয়ে যাও সফলতার পথে। আর হ্যাঁ বন্ধুরা, এর জন্য সবসময় সঠিক পথ বেছে নেওয়াই জরুরি। তো বন্ধুরা, আমাদের বিশ্বাস এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে তাহলে এক লাইক দিতে ভুলো না, কমেন্টে লেখো জয় মা দুর্গা, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন এমন জ্ঞানবর্ধক জ্যোতিষ বার্তা তোমাদের কাছে সবচেয়ে আগে পৌঁছতে পারে আর তোমাদের জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। তো বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ করছি, আর আমরা দেখা করব পরবর্তী ভিডিওতে নতুন জ্যোতিষ গণনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।